সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, প্রায় 6-7 দিন পরে, কারণ আমাদের চলমান পরিস্থিতি সম্পর্কে কিন্তু সবারই ধারণা আছে, Bangladesh এ যা হচ্ছে বা এখনও চলছে। তো এটার জন্য তো আমাদের নেট বন্ধ ছিল, তাই কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর এই সমস্যাটা কিন্তু আমরা সবাই ফেস করেছি, যারা আমরা বাঙালি আছি, Bangladesh এ থাকি। তো সবার ক্ষেত্রে কিন্তু একই রকম হয়েছে, কারোর ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট কিছু হয়নি। আমার ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছে। গত 6 দিন কিন্তু কোনো ভিডিওই বানাইনি, যদিও নেট ছিল না বা সময়গুলো খুব ভালো ছিল, হাজব্যান্ড বাসায় ছিল, বাট একদমই কিন্তু ভালো সময় আমরা কাটাতে পারিনি। কারণ সব সময় মনে হতো কি না কি হচ্ছে, খবর দেখতে পাচ্ছি না। আর বিশেষ করে যেহেতু আমার বাসায় টিভিটাও আমি হচ্ছে ওয়াইফাই দিয়ে চালাই, আমার দেশের লাইন নেই, সো ওই দিক দিয়ে মানে আমি একদম পুরাই হচ্ছে নেটওয়ার্কের বাইরে ছিলাম। তো আসলে ইনফরমেশন তো অবশ্যই পেয়েছি কোনো না কোনোভাবে, কিন্তু সেটাতে কিন্তু আসলে আমরা তৃপ্তি পাচ্ছিলাম না। যাই হোক, অনেক কিছু কিন্তু গত 6 দিনে ঘটে গিয়েছে, যেগুলো আমাদের হচ্ছে কি বলবো সাধারণ মানুষের চোখের আড়ালেই রয়ে গিয়েছে। হয়তো আমরা অনেকেই জানি বা বলতে ভয় পাই, বা অনেকে জানিও না, বা অনেকে এমন বেশি কিছু জানি যেটা আসলে খুবই মানে দুঃখজনক বিষয় আর কি। এটা দুঃখ প্রকাশ করলেও আসলে এই বিষয়টা ছোট হয়ে যায়। তো আমি মোটামুটি আমার একটা কাছের ফ্রেন্ড আছে, তো ওরা হচ্ছে ওদের পলিটিক্স ফ্যামিলি, পলিটিশিয়ান বলতে পারো, খুব ভালো পজিশনেরই আর কি, আমি নাম বলছি না। তো ওর মাধ্যমে আমি কিছু নিউজ পেয়েছি। ও কিন্তু হচ্ছে এই ছাত্রছাত্রীদের আন্দোলনের পক্ষেই ছিল। ওইটা নিয়ে কিন্তু ওর ফ্যামিলিতে প্রচুর প্রবলেম হয়েছে, যেহেতু পলিটিক্যাল ফ্যামিলি বুঝতে পারছো। তো ওর থেকে আমি মোটামুটি যা খবর পেয়েছি তাতে কিন্তু একদমই ভালো ছিলাম না, ভালো থাকার মতো কোনো খবর পাইনি। সারাক্ষণ বুক ধরপড় করতো, মনে হতো কত কিছু হয়ে যাচ্ছে আমাদের চোখের মানে আড়ালে, কিছু দেখতে পাচ্ছি না। ওর থেকে শুনে শুধু ছটফটই করতাম। যাই হোক, সেগুলো না বলি, কারণ আমাদের সাধারণ মানুষের কথা শোনার মতো আসলে Bangladesh এ কেউ নেই। আর আমরা যা বলবো সেটা হয় আমাদের খারাপ দিকে টেনে নিয়ে যাবে, না হয় মানুষের হাস্য রহস্যের পাত্র হয়ে যাব। তো সেগুলো না বলি, ওগুলো হচ্ছে বড় মানুষদের ব্যাপার, বড় বড় বিষয়। তবে অনেকগুলো তাজা প্রাণ কিন্তু আমাদের চলে গিয়েছে, আমাদের ছোট ছোট ভাই বোনগুলা। সবার আত্মার শান্তি কামনা করি, আল্লাহ যেন সবাইকে জান্নাত দান করেন। তো একটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু 6 দিন পরে হলেও কিন্তু আসতে পেরেছি অনলাইনে, কিন্তু যে মানুষগুলো 6 দিন আগে ছিল, অ্যাক্টিভ ছিল লাইনে, তারা কিন্তু এই মুহূর্তে আর নেই, তারা কখনোই আমাদের মাঝে আসবে না। তো এই বিষয়গুলো নিয়ে না আমি গত 6 দিন মানে যত ভেবেছি ততই শুধু আমার চোখ দিয়ে পানি পড়েছে। আমি আসলে কি বলবো, না কোনো ভিডিও বানাচ্ছি, না খাওয়া দাওয়া ঠিক মতো, কোনো কিছু কিন্তু আমাদের কারোই স্বাভাবিক হয়নি। তবুও কিছু করার নেই, জীবন তো জীবনের গতিতে চলতেই থাকবে, আমাদেরও সব কিছু মেনে নিতে হবে। হয়তো বা সময়ের সঙ্গে সঙ্গে আমরা ভুলে যাব বা কষ্টটা কমে যাবে, কিন্তু যেই মাগুলো আছে যাদের বুকটা খালি হয়ে গিয়েছে, তারা কিন্তু এত সহজে সব কিছু ভুলে যাবে না। তো যাই হোক, আমাদের কর্মক্ষেত্র বলো, কাজের ক্ষেত্র বলো, আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষেরই মুভ অন করতে হবে।
তো সেই জায়গা থেকেই হচ্ছে আজকে ছোট্ট একটা ভিডিও করা। আমি আসলে মানে ওইভাবে প্রপার ভিডিও দেওয়ার মতো এখনও মেন্টালিটি আমার আসেনি, হয়নি। যাই হোক, ভেরি সুন হয়তো বা দিব, আর যদি নেটওয়ার্ক প্রবলেম না থাকে তাহলে তো অবশ্যই আমাদের সকল আপু এবং ভাইয়াদের সাথে ভালো কমিউনিকেশন আবার আগের মতো হয়ে যাবে। আর আমাদের ইউটিউবে কমিউনিকেশনের কিন্তু একটাই উপায়, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে বা আমরা হচ্ছে পোস্টের মাধ্যমে কিন্তু সবাই সবার সঙ্গে যোগাযোগ করি বা খোঁজখবর নিয়ে থাকি। তো ইনশাল্লাহ হয়তো বা হোপফুলি সেটা হবে। আর কিছু বলার নেই আসলে, মানে যে মানুষগুলো শহীদ হয়েছে আমাদের ছোট ছোট ভাই বোনগুলো, তাদের মানে দোয়া করা ছাড়া আসলে কিছুই বলার নেই। যাই হোক, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখি, যারা জুলুমকারী আল্লাহ নিশ্চয় আছে তাদের শাস্তি দেওয়ার জন্য। কারণ আমাদের কথা শোনার মতো যেহেতু কোনো মানুষই নেই, সো আমাদের কথা শোনার মতো একমাত্র আল্লাহই আছে, আল্লাহই শুনবেন। যাই হোক, তো আর কি বলবো আসলে এই বিষয় নিয়ে বলার কিছু নেই, বললেই মন খারাপ হয়ে যায়, চোখে পানিতে ভরে যায়। এখনও কিন্তু চলছে দেশে অরাজকতা, জানি না কবে সব ঠিক হবে। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়, আল্লাহ যেন আমাদের সকলের দোয়া কবুল করে নেন। আর এই তো এখন হচ্ছে আমার বেবির জন্য একটু নাস্তা বানাবো, কারণ ও হচ্ছে একটু নাস্তা খাবে, নুডলস খেতে যাচ্ছে, বেসিক্যালি নুডলসের চপ খেতে যাচ্ছে, তো ওকে একটু চপ বানিয়ে দিব, বিকালে একটু নাস্তাও তো করতে হবে। আর আমি হচ্ছে মানে আমার সাইডের রুমে হচ্ছে ভিডিও বানাচ্ছি, আর ওই রুমে তো বাবু খেলছে, তো আমি কিন্তু ফ্যান অফ করে ভিডিও বানাচ্ছি, এর জন্য ঘেমে গিয়েছি। তো ও হচ্ছে ওই রুমে যেহেতু কার্টুন দেখতেছিল, তো ওখানে ডিস্টার্ব হবে, এটার জন্য আর ওই রুমে ঢুকিনি। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না, নাস্তা বানাই তোমাদের সঙ্গে একটু হালকা পাতলা আজকে এরকমই ব্লগ শেয়ার করবো, দেন পরবর্তীতে হয়তো বা ভালো করে কিছু শেয়ার করব। এর আগে আর কিছু চলছে না। তো এই তো আমি কিন্তু নুডলস সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের, আমি দেখাচ্ছি। আর বাকি ভিডিওটা কিন্তু আমি ব্যাক ক্যামেরায় করে নিব, তো তোমরা আশা করি সঙ্গেই থাকবা। আর আজকে হচ্ছে কি বলবো, মানে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এইসব নিয়ে আজকে কোনো কথাই বলবো না, কারণ বলার মতো মুডে নেই। যেহেতু এটা আমার পেজ আর আমি চেষ্টা করছি আমার মানে আমার চ্যানেলটা যাতে দাঁড়িয়ে যায়, সেটার জন্য কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে বা করছি। তো আজকে আর এই সম্পর্কে কোনো কথাই বলবো না, তোমাদের যাদের ইচ্ছা করে তারা অবশ্যই দেখবা, যাদের ইচ্ছা করবে না তারা ইগনোর করবা। আসলে এর চেয়ে বলার কিছু নেই, বেশি কিছু নেই। তো এই তো এখন হচ্ছে আমি সরাসরি রান্না করে চলে যাব। ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের কী কী নাস্তা বানাই বেবির জন্য, আমার জন্য।
এদিকে এই তো এক কাপ হচ্ছে দুধ আর এক কাপ হচ্ছে হরলিক্স আছে আমার বেবির জন্য, মানে ও যেটা খায় আর কি, দুধ খেলে দুধ, আর এটা হচ্ছে হরলিক্স, ও যেটা পছন্দ করে। আর আমার জন্য চা বানাচ্ছি, চা পাতা নেই। তো এই তো এটা হচ্ছে, এটা কি পড়ছে ভাত, আচ্ছা এটা হচ্ছে এই তো নিয়ে আসছিলাম সিলেট থেকে, স্পেশাল শ্রীমঙ্গল টি। তো দেখা যাক এটা কেমন লাগে। আগে তো দুইটা প্যাক খেয়েছি, ভালোই লেগেছিল মোটামুটি, তো খুব একটা খারাপ লাগেনি খেতে আর কি। তো আজকে দেখি এটা খুলে এটা কেমন লাগে আর কি খাওয়ার জন্য।
আজকে হঠাৎ করে পুরানো দিনের কথা মনে পড়ে গেল, কারণ আমি যখন প্রথমবার হোস্টেল আসি আমি কিন্তু তখন চাটাও বানিয়ে খেতে পারতাম না, একদমই পারতাম না। তো মানে খেতে ভালোই লাগতো না, কি বানাতাম আল্লাহই জানে, লিকার কম হয়ে যেত, দুধ মানে ভেসে থাকতো। আবার হয় কি মানে লিকার বেশি দিলে একদম তিতা হয়ে যেত, মানে চায়ের হচ্ছে কালারটাই কিন্তু নষ্ট হয়ে যেত। তো সব কিছু মিলে না আমি মন মতো আসলে পারতাম না, আর কি হইতো না। তো এখন মাঝে মাঝে ভাবি যে আগে কতটা বোকা ছিলাম, একটা ডিমও ভাজতে পারতাম না। যাই হোক, আমার চুলার আশেপাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ এখনও ক্লিন করিনি। চা পাতা দিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে রাখছিলাম, কারণ হচ্ছে চাটা শুকায় যাচ্ছিল। আমার যতটুকু চা পাতা ছিল ওটাতে আমার হচ্ছিল না, তাই তো নিয়ে আসলাম। আর তো খেয়ে নিয়েছি। আর এদিকেই তো একটু নুডলস বসিয়ে দিয়েছি আমার বেবির জন্য, কারণ ও দুধ খাবে, ওর দুধটা ঠান্ডা হতে থাকুক। আর আমি হচ্ছে ওর জন্য একটু চপ বানাবো, কয়েকদিন ধরেই বানিয়ে দিচ্ছিলাম না, মানে বেশ কিছুদিন হয়েছে ওকে চপ বানিয়ে দিই না নুডলসের। তো আজকে একটু বানিয়ে দেবো, একটু সিদ্ধ করে নিচ্ছি নুডলসটা। ওই তো এখানে কিন্তু নুডলস নিয়ে নিয়েছি, পেঁয়াজ একটু মরিচ নিয়েছি, আর হচ্ছে কোয়েল পাখির ডিম নিয়েছি, আমি 6টা ডিম নিয়েছি। আর এই তো একটু আটা মিলিয়ে এখন হাত দিয়ে করে নেব, মানে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমার বাবুর জন্য চপ বানাবো যেহেতু। আর চুলাতে তেল বসাই দিয়েছি, কারণ গ্যাসের অবস্থা খারাপ। তো গরম হতে থাকুক, আর আমি এটাকে মিক্স করে নিই, খুব ভালো করে মিক্স করে নেব। তো এই তো সরাসরি কিন্তু চুলার পাড়ে চলে আসছি। আর এখন হচ্ছে চপগুলো বেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গিয়েছে, কারণ কিছুক্ষণ আগে কিন্তু আমি বসে রাখছি, যেহেতু গ্যাস কম আছে তাই। তো নর্মালি বেবি কিন্তু ঘুম থেকে উঠে কিছুই খায়নি আজকে, একটু দুধ খাওয়াবো আর ভাবলাম কয়েকটা চপ বানিয়ে দেই, কারণ যেহেতু পছন্দ করে। একটু হলুদের গুঁড়ো দিতে চাইছি বাট মনে নাই, যাই হোক সমস্যা নাই। একটু সাদা সাদা এই জন্য ফ্যাকাশে লাগছে দেখতে, বাট খেতে কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। এই চপটা কিন্তু ভীষণ মজা লাগে, নুডলসের চপ খেতে। এই যে মা চপ বানাচ্ছি তোমার জন্য, তুমি দেখবে? দাঁড়াও, আমি আমার হাতে কাজ তো, একটু পরে দেখাই। ওকে মা, ভাবলাম পরে দিই, গরম লাগতেছে, একবারই দিয়ে দিলাম, সব চুলার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
হাই মামি, আমি জানি না আমার কেন যে এত গরম লাগতেছে আজকে হঠাৎ করেই। বৃষ্টির পরে মনে হয় গরমটা একটু বেশি লাগে, তাই না? আমি কিন্তু আজকে সন্ধ্যাবেলা গোসল করছি, মানে ইচ্ছা করে লেট করে করছি, তারপরও কেন যেন খুব গরম লাগছে। যাই হোক, দেখো যেটা বললাম, একটু হলুদ দিলে কালারটা সুন্দর আসতো, কিন্তু ভুলে গিয়েছি হলুদ দিতে। যাই হোক, কোনো ব্যাপার না। মামি এখানে অনেক গরম বাবা, তুমি রুমে চলে যাও। আমার ময়না পাখি, তুমি ঠান্ডা হয়েছো, এখন তো আবার ঘেমে গেছো মা। রুমে চলে যাও ময়না পাখিটা। না, মন খারাপ করে চলে যেও না, তুমি এইভাবে চলে যাও, মামি চপগুলো বানাই নিয়ে আসতেছি। হ্যাঁ ওকে মা। তো এটা মাঝখানে কিন্তু আমি আরেকবার উল্টে পাল্টে দিচ্ছি, তো মোটামুটি হয়ে গিয়েছে আমার চপগুলো ভাজা। তো হচ্ছেই তো আমি সবগুলোই কিন্তু তুলে নিচ্ছি এক এক করে, কারণ আমার বেবিটা ওয়েট করতেছে নাস্তা খাওয়ার জন্য, ওর তো ক্ষুধা লেগেছে, ছোট মানুষ। ও সরি সরি, তুমি তো প্রিন্সেস বেবি, আমি ভুলে গিয়েছি। মানে ওকে আমি নিধি বলছি, আমার বেবি বলছি, সেটা আমাকে আবার বলে দিচ্ছে মাম্মি বেবি না প্রিন্সেস বেবি। যাই হোক, ওকে প্রিন্সেস বেবি ডাকলে ও খুব খুশি হয়, মানে ও খুব ভালো লাগে। তো কেউ যদি শুধু নিধি বলে, মানে ওর নাম নিয়ে ডাকে, তো আবার ও ঠিক করে দেয়, মানে বলে যে শুধু নিধি না, প্রিন্সেস বেবি নিধি। যাই হোক, আমার প্রিন্সেস বেবি নিধির চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, প্রিন্সেস বেবি নিধি হয়ে গিয়েছে তোমার সব খাবার। এই তো বানিয়ে ফেলেছি। চলো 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 প্রিন্সেস বেবি চলো। কেন? এই যে হয়ে গিয়েছে, এটা কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ, তুমি চলে যাও, আমি আজ।
ওকে চলো।
তুমি চলে যাও, আমি আজ।